প্রথম প্রশ্ন, মৃত্যু কাছে আসলে যে স্বপ্নগুলো দেখানো হয় এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে বিষ খেয়ে মরে যেতে দেখলে বা বিষ খেতে দেখলে কি হয়? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে বজ্রপাত পড়তে দেখলে কি হয়? চতুর্থ প্রশ্ন, কোন স্বপ্ন দেখলে ভালো কিছু ঘটবে, সৌভাগ্য আসবে? পঞ্চম প্রশ্ন, বাম চোখ লাফালে কি হয়, কি ক্ষতি হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্যে থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ, বাম চোখ লাফালে কি হয়, কি ক্ষতি হয়? দেখুন, বাম চোখ লাফালে বিশেষ অমঙ্গল হবে, ক্ষতি হবে, অভাব অনটন আসবে, এই ধরনের অনেক কথা সমাজে প্রচলিত আছে। আসলে শরীরের কোন অঙ্গ লাফালে কি হয় এই ধরনের কোনো কোনো কথা ছোট ছোট বই পুস্তক অথবা কি করিলে কি হয় মর্মে যেই বই পুস্তক পাওয়া যায় এগুলোর মধ্যে বিভিন্ন কথা আছে যে ডান চোখ লাফালে টাকা আসে, বাম চোখ লাফালে বিপদ আসে, হ্যাঁ, রোগাক্রান্ত হয়, আবার ডান হাত লাফালে এইটা হয়, বাম হাত লাফালে ওইটা, কপাল লাফালে এইটা, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো ইসলামে ভিত্তিহীন এবং বানোয়াট কথা। কোরআন হাদিস এমন কিছু বর্ণনা করেনি। এগুলো কুসংস্কার এবং কুবিশ্বাস, এগুলো থেকে বিরত থাকতে হবে। এই বিশ্বাসে বিশ্বাসী হওয়া যাবে না। তবে হ্যাঁ, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ লাফানো এটি ইসলামী শরীয়তে কোনো মঙ্গল অমঙ্গল বর্ণনা না করলেও এটা আপনার যদি এক দুইবার লাফায়, এক দুইবার কাঁপে, এতে কোনো ভয়ের বিষয় নয়। তবে যদি বারবার কাঁপে, বারবার লাফায়, তাহলে এটা বিভিন্ন রোগের আলামত হতে পারে। সেক্ষেত্রে আপনি ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন দেখলে ভালো কিছু ঘটবে, সৌভাগ্য আসবে? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হাদিয়া এবং উপহার বান্দাদের জন্য। আল্লাহ তাআলা বান্দাকে ভালোবেসে মহব্বত করে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা স্বপ্নের মাধ্যমে দিয়ে থাকে, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য স্বপ্ন, সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। প্রথমেই যে স্বপ্নগুলো দেখলে ভালো কিছু ঘটবে, সৌভাগ্য আসবে, এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ বীজ বপন করতে দেখে, যে কোনো কিছুর বীজ বপন করতে দেখলো অথবা চারা লাগাতে দেখলো, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আপনার সম্মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, ইজ্জত সম্মান লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ডালের বীজ বপন করেছে, মুসুর ডাল, কলাই ডাল, এই ধরনের স্বপ্ন দেখা অবশ্য দুঃখ কষ্টের সতর্কবার্তা। এটি আপনাকে কোনো দুঃখ কষ্ট বিপদ আপদের বার্তা দিচ্ছে, আপনার সাবধান হওয়া চাই। আর স্বপ্নে যদি কেউ গমের বীজ বপন করতে দেখে তাহলে, অথবা ধান বপন, ধানের বীজ, ধান লাগাতে দেখে, এগুলো অবশ্য সতর্ক সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা আপনার জীবনে কল্যাণ এবং বরকত দান করবেন, জীবনকে কল্যাণময় বরকতময় করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ নিজের জমিনে বীজ বপন করতে দেখে তাহলে বুঝতে হবে শীঘ্রই তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং তার যেই কাজ সে প্রয়োজন, যেই কাজের রয়েছে অথবা যেই কাজ করতে যাচ্ছে সেই কাজ শীঘ্রই সম্পন্ন করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের জমিনের ফসল কাটছে, এটিও অবশ্যই সৌভাগ্যের বিষয় এবং ভালো কিছু ঘটার আলামত যে আল্লাহ তাআলা তাকে শীঘ্রই ইজ্জত সম্মান বাড়িয়ে দেবেন এবং সে সম্মান মর্যাদা লাভ করবে এবং সম্পদ লাভ করবে, প্রচুর অর্থ সম্পদও আল্লাহ তাআলা তাকে দান করবেন ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক, যিনি বড় আল্লাহ আল্লাহ স্বপ্নের ব্যাখ্যার ইমাম, তিনি বলেছেন স্বপ্নে যদি কোনো ব্যক্তি বীজ বপন করতে দেখে, এই স্বপ্নের মোট চারটি ব্যাখ্যা আছে। একটি হলো সম্মান মর্যাদা লাভের আলামত, আরেকটি হলো সম্পদ লাভের আলামত, আরেকটি হলো সে ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবে, আরেকটি হলো সে কোনো বিপদ আপদের মধ্যে পড়তে যাচ্ছে, এটি সতর্কবার্তা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে বজ্রপাত পড়তে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে বিদ্যুৎ চমকাতে দেখা বা বজ্রপাত পড়তে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আপনাকে এই স্বপ্নের মাধ্যমে বিশেষ বার্তা দেওয়া হচ্ছে। তো হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বজ্রপাত পড়তে দেখে তাহলে এই স্বপ্নের সাধারণত চারটি ব্যাখ্যা হয়। একটি হলো আযাব গজবের আলামত, জীবনে আপনার হয়তো আপনার দেশের উপর, এলাকার উপর গজব আসতে পারে, আযাব আসতে পারে। আরেকটি ব্যাখ্যা হলো যে আপনি কোনো বাদশাহ বা সরকারি ক্রোধের মধ্যে পড়তে পারেন, সরকারের মাধ্যমে আপনি কোনো বিপদে পড়তে পারেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনি কোনো ক্ষমতা লাভ করতে পারেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনার দুর্নাম অথবা বেইজ্জত হতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বজ্রপাত পড়তে দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আপনি কোনো শত্রুর মাধ্যমে আক্রান্ত হয়ে যেতে পারেন, ভীত সন্ত্রস্ত হতে পারেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে প্রচণ্ড বেগে বজ্রপাত হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে এবং প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আপনার ওই দেশের মধ্যে ব্যাপক হানাহানি, দাঙ্গা ফাসাদ, হাঙ্গামা এগুলো হতে পারে, সতর্কবার্তা। কিন্তু যদি কেউ দেখে যে হালকা বজ্রপাত হচ্ছে এবং হালকা বৃষ্টি হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে ওই দেশে সুখ শান্তি লাভ হবে, ওই এলাকার মানুষ ব্যাপক সুখী হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে বিদ্যুৎ চমকাচ্ছে, বজ্রপাত হচ্ছে এবং খুব গভীর রাত, প্রচণ্ড বাতাস বইছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে ওই দেশের বাদশা সরকার জনগণের উপর জুলুম নির্যাতন করবে, এটি সতর্কবার্তা। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে বিষ খেতে দেখলে বা বিষ খেয়ে মরে যেতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে বিষ খেতে দেখা অথবা বিষ পান করতে দেখা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। এ সম্পর্কে হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ বিষ পান করতে দেখে বা বিষ খেতে দেখে তাহলে বুঝতে হবে যে এটি সে কোনো হারাম সম্পদ বা হারাম কাজের সাথে জড়িয়ে যাওয়ার আলামত, সুদ, ঘুষ অথবা হত্যাকাণ্ড অথবা যে কোনো খারাপ কাজের সাথে সে জড়িয়ে যেতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে বিষ খাওয়ার কারণে তার শরীরে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, শরীর ফুলে গিয়েছে, নীল হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে বাস্তব জীবনেও সে ব্যাপক দুঃখ কষ্ট বিপদ আপদে পড়তে পারে এবং সে কোনো হারাম কাজের সাথে জড়িত হতে পারে এবং এতে তার মৃত্যু পর্যন্ত হতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে প্রচণ্ড কষ্ট হচ্ছে বিষের কারণে, বিষ পান করেছে অথবা বিষ দেখেছে যার কারণে সে ভয় পেয়েছে, কষ্ট পাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে বাস্তব জীবনেও সে দুঃখ কষ্টের মধ্যে পড়তে পারে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, মৃত্যু কাছে আসলে যে স্বপ্নগুলো দেখানো হয় বারবার, এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, এমন কিছু স্বপ্ন অবশ্যই রয়েছে যেগুলো মৃত্যুর সতর্কবার্তা। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার কাছে একটি নীল রঙের চিঠি, নীল কালি দিয়ে চিঠি লেখা, অথবা তার বুকের উপর সেই চিঠি, অথবা তার হাতে, মোট কথা নীল কালির চিঠি দেখা বা নীল কাগজে চিঠি পেতে দেখা, এটি মৃত্যুর সতর্কবার্তা। আপনি কোনো শীঘ্রই আপনার মৃত্যু আসতে পারে, মৃত্যুর পূর্বে এই স্বপ্নটি আপনার বারবার আসতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে রোগাক্রান্ত হয়ে গিয়েছে, অসুস্থ হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে বাস্তব জীবনে এটি অসুস্থ হওয়ার আলামত এবং ওই অসুস্থতার কারণে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। এটিও মৃত্যুর সতর্কবার্তা। মৃত্যুর পূর্বে আপনি হয়তো এই স্বপ্নটি, অর্থাৎ নিজে অসুস্থ হয়ে যাচ্ছেন, এই স্বপ্নটি আপনি বারবার দেখতে পারেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার কোনো অস্বস্তির কারণে সে উলঙ্গ হয়ে গিয়েছে, কাপড় চোপড় খুলে ফেলেছে রোগের কারণে, গরমের কারণে, এমন স্বপ্ন, এটি শীঘ্রই মৃত্যুর আলামত, আপনার মৃত্যু নিকটবর্তী। আল্লাহ তাআলা আপনাকে সতর্ক করছেন, সাবধান করছেন, বান্দা তুমি সতর্ক হও, সাবধান হও। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে প্রচুর অসুস্থ হয়ে গিয়েছে এবং অসুস্থতার কারণে তার বমি হচ্ছে এবং বমির কারণে তার সমগ্র পেটের নাড়িভুঁড়ি পর্যন্ত বের হয়ে যাচ্ছে, সব খাবার বের হয়ে যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখাও, এটিও মৃত্যুর সতর্কবার্তা। আপনাকে আল্লাহ তাআলা সতর্ক করছেন, বান্দা তুমি তওবা করো, সঠিক পথ হেদায়েতের পথে ফিরে আসো, গুনাহের পথ ছেড়ে দাও।